বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের সৌদি ভিসা নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যেগুলোর উত্তর আপনারা আইনত কোথাও পান না এবং কোথাও না পেয়ে ইউটিউবে এসে ইউটিউবারদের কাছে সেই প্রশ্নগুলো করে থাকেন সমাধানের জন্য। আজ সেই সকল কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের ভেতর কিছু অপ্রাসঙ্গিক প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে যে, ভাই আমি আমার প্রথম পাসপোর্ট দিয়ে মেডিকেল করেছি, মেডিকেলে আনফিট হয়েছি, এখন দ্বিতীয় পাসপোর্ট করেছি, দ্বিতীয় পাসপোর্ট দিয়ে মেডিকেল করলে কি ফিট আসবো, কিংবা তৃতীয় পাসপোর্ট করেছি, তৃতীয় পাসপোর্ট দিয়ে মেডিকেল করলে কি ফিট আসবো। আবার একই পাসপোর্টে আবার অনেকে বলেন যে আমি প্রথম পাসপোর্ট দিয়ে সৌদি দূতাবাস থেকে ভিসা রিফিউজ খেয়েছি, এখন দ্বিতীয় পাসপোর্ট অথবা তৃতীয় পাসপোর্ট দিয়ে যদি আমি আবার অ্যাপ্লিকেশন করি ভিসা পাবো কিনা। তারপরে আরও কিছু প্রশ্ন আসছে, যেমন ভাই আমি মেডিকেল কন্ট্রাক্টে করে ফেলেছি, কন্ট্রাক্টে করেছি, এখন আমি ভিসা পাবো কিনা। ভাই আমি তাকামুল সার্টিফিকেটে ফেল করেছি, তাকামুল পরীক্ষায় ফেল করেছি, আমার তাকামুল সার্টিফিকেট নেই, কিংবা আমার তাকামুল সার্টিফিকেট ট্রেনিং দেওয়ার ইচ্ছা নেই, করবো না, আমি কন্ট্রাক্ট করে ফেলেছি, কন্ট্রাক্টে সেই ভিসা পাবো কিনা। তো এই সকল প্রশ্নগুলো কি একজন ইউটিউবারের পক্ষে দেওয়া সম্ভব? কারণ একজন ইউটিউবার, আমরা যারা সৌদি আরবে থাকি, আপনাদেরকে সেই নিয়ম কানুন কখন কি করতে হয়, কখন কি চলছে সেগুলো আপনাদেরকে ধারণা দিতে পারি। একজন পাসপোর্ট করেছেন, সেই পাসপোর্ট দিয়ে মেডিকেল করেছেন, আপনার শারীরিক সমস্যা থাকতে পারে, তাই মেডিকেল সেন্টার সেটাকে আপনাকে আনফিট দেখিয়েছে। এখন দ্বিতীয় পাসপোর্ট দিয়ে যদি আপনি করেন, হয়তো মেডিকেলের ভুল যদি থেকে থাকে আগের, তাহলে সেখানে ফিট হতে পারেন। সেখানে ইউটিউবারে সেই প্রশ্নটার উত্তর আপনাদেরকে কীভাবে দিবে? তবে এখানে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে আমি যখন দুই হাজার আট সালে সৌদি আরবে আসি, তখন আমি প্রথম মেডিকেল করি। মেডিকেল করার সাথে সাথে আমি মেডিকেলে আনফিট হই, কিন্তু সেই মেডিকেল সেন্টার আমাকে কিছু ঔষধ লিখে দেয় এবং ঔষধ লিখে দিয়ে দু সপ্তাহ পরে যেতে বলে। আমি তখন সেই ওষুধগুলো নিয়মিত সেবন করে দু সপ্তাহ পরে যখন আবার যাই মেডিকেল করি একই মেডিকেল সেন্টারে, তখন কিন্তু আমি ফিট আসি। তো এখানে পাসপোর্ট পরিবর্তন করতে হয়নি। আর এই পাসপোর্ট পরিবর্তন সেটা হচ্ছে আইনত নিষিদ্ধ, বেআইনি। তো সেই বেআইনি উত্তরটা একটা ইউটিউবারে কীভাবে দিবে, সেটা কি সম্ভব? আপনারাই বলুন, যারা ভিডিও দেখেন, আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা। তো এখানে সেই একই প্রশ্ন, যেমন আপনারা সব কিছু শেষ করে আবার দূতাবাসে গেলেন, দূতাবাসে ভিসা রিফিউজ করেছে, আপনার কোনো সমস্যার কারণে দূতাবাস ভিসা রিফিউজ করেছে, তাহলে সেখানে দ্বিতীয় পাসপোর্টে আপনাকে ভিসা দিবে, সেই নিশ্চয়তা ইউটিউবারের কাছে চান, ইউটিউবার কীভাবে দিবে?
দেখুন, সৌদি দূতাবাস যখন আপনার ভিসা রিফিউজ করেছে কোনো না কোনো কারণে, তাহলে আপনি এই পাসপোর্টই অন্য আরেকটা বিষয় নিয়ে আবার সব কিছু শুরু করুন, যেখানে আপনার নতুন মেডিকেল করে নতুন সব কিছু স্টার্ট করে শুরু করুন। সেখানে পাসপোর্ট পরিবর্তনের প্রয়োজন তো আমি মনে করি না। আর পাসপোর্ট পরিবর্তন করে যদি অ্যাপ্লিকেশন করেন, সৌদি দূতাবাসের কাছে আধুনিক টেকনোলজি আছে, আর সৌদি আরব সবচাইতে আধুনিক টেকনোলজি তারা ব্যবহার করে। সেই টেকনোলজিতে যদি আপনি ধরা খান, আপনাকে যদি লাইফ টাইম ব্যান করে দেয়, আপনি সৌদি আরবে কাজের বিষয় কেন, কোনো বিষয় ওমরা হজ সৌদি আরবে আসতে পারবেন না। এবার আসুন যে কন্ট্রাকে তাকামুল সার্টিফিকেট সার্টিফিকেট যেটা সম্প্রতিকালের সবচেয়ে বড় সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে যে দেখুন, এখন যে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে সকল বিষয়ের ক্ষেত্রে, তবে এই মাস জুলাই মাস পর্যন্ত ছাড়া আছে load unload, office facilities cleaner ইত্যাদি, আর অন্যান্যগুলো লাগছে। তো এই তাকামুল ট্রেনিংয়ের জন্য সরকার এগারোটি ট্রেনিং সেন্টার নির্ধারণ করে দিয়েছে, কিন্তু সেই এগারোটি ট্রেনিং সেন্টারে এখনও পর্যন্ত অসংখ্য ভিসার ক্যাটাগরি নেই, নেই পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা, নেই ট্রেনার আর সহ ইত্যাদি। তাহলে আপনারা যে কন্ট্রাক্ট করছেন, তাহলে ভিসা কীভাবে হবে? যে কন্ট্রাক্ট যাদের সাথে করেন, আমার প্রথম পরামর্শ হচ্ছে কন্ট্রাক্ট যাদের সাথে করেন তাদের থেকে নিশ্চয়তা চাইবেন। কন্ট্রাক্ট করেন দালালের সাথে, কন্ট্রাক্ট করেন বিভিন্ন ব্যক্তির সাথে, সেই ব্যক্তির সক্ষমতার ব্যক্তি পারবে কিনা সেটা এসে নিশ্চয়তা চান ইউটিউবারের কাছে। সেটা কি ইউটিউবার দ্বারা বলা সম্ভব? ইউটিউবার বলবে নিয়ম কানুন কখন কি চলছে, কখন কি হচ্ছে, সেইগুলো। তা আশা করি আপনারা এই যে তাকামুল সার্টিফিকেট এবং দূতাবাস সম্পর্কে যত ধরনের ইলিগ্যাল কাগজপত্র, ইলিগ্যাল কাজ, দালালের দ্বারা কন্ট্রাক্ট, এইগুলো নিয়ে প্রশ্ন করবেন না। আর এইগুলো উত্তর সংশ্লিষ্ট ব্যক্তির কাছে চাইবেন। আর এগুলো দিয়ে যদি ভিসা আপনার কোনো সময় রিফিউজ হয়, আপনি পরবর্তীতে ভিসা পাবেন না। তা আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি, কারণ অনেক সময় বুঝাতে পারি না, আমরা বলতেই থাকি। আমার ইউটিউবিং ক্যারিয়ার থেকে শুরু করে সৌদি কোন কোম্পানি কেমন সেটি প্রত্যেকটা ভিডিওতে বলি। সবাই যে কোনো ভিডিওতে এসে প্রশ্ন করে আব্দুল আল রায়হান কোম্পানিটা কেমন। তো এইগুলো বলতে বলতে আপনাদেরকে বলি, তারপরে আমি রাগ হচ্ছি না। আপনারা অনেকে মনে করেন না যে আমি রাগ হই, আমি রাগ হই না, কারণ নতুন যারা আসে তাদের ভেতরে একটা উৎকণ্ঠা কাজ করে, প্রতারণা শিকার হবেন কিংবা সেই ভয়টা থাকে, সেই ভয়টা দূর করার জন্য তারা কনফার্ম হওয়ার জন্য প্রশ্ন করে। আমিও সেটি উত্তর দিই, কারণ হচ্ছে তারা আত্মবিশ্বাস চায়, তারা একটু সাহস চায়, সেই সাহসের যোগান হয়ে আমি আপনাদের সাথে আছি। প্রশ্ন করুন, প্রাসঙ্গিক উত্তর অবশ্যই পাবেন। আর এক প্রশ্ন একাধিক ভিডিওতে করবেন না, কারণ আমার অনেকের প্রশ্নের উত্তর দেয়। প্রশ্ন করে আপনারা অপেক্ষায় থাকবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেবো। কারো প্রশ্নের নিচে আপনি প্রশ্ন করবেন না, এটা ফেসবুক না যে আপনার কমেন্ট আমি খুঁজে পাবো। আপনার কমেন্ট এক কমেন্টে লিখবেন, দুই কমেন্টে লিখবেন না। যেমন অনেকে একটা কমেন্ট করে সেখানে ছেড়ে দিল প্রশ্নটা, পরবর্তীতে যাই আবার লিখলো উত্তর দিবেন, কিন্তু আমি উত্তর দিবেন সেটা পাচ্ছি, আগে যে প্রশ্ন করেছেন সেটা আমি পাই না। তা আশা করি বুঝতে পেরেছেন, আবারও বলছি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।